আজকের একদম মিষ্টির দোকানের মতন মাত্র একটা উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি kalakand, তাও আবার রাখি বন্ধন স্পেশাল মিষ্টি। তাই বাড়িতে আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারেন এই ইজি আর টেস্টি kalakandের রেসিপিটা। হাফ লিটার দুধ নিয়েছি আর 200 গ্রাম নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমি প্রথমে গ্রেট করে নিচ্ছি আর ওইদিকে দুধটাকেও জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে দেখুন দুধটা আমার সুন্দর ফুটে উঠেছে। এই সময় মিষ্টির জন্য অ্যাড করে দিলাম এক বাটি চিনি। চিনিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি দুধের সাথে। এবারে এর মধ্যে গ্রেট করে রাখা পনিরটাকেও একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এটাই একমাত্র কাজ, এর থেকে বেশি কিন্তু কাজ আর করতে হবে না। দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা একদম মিষ্টির দোকানের মতন আসবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে শুধু পাক দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গুঁড়ো এলাচ। এখানে আমি এলাচের দানাটা ব্যবহার করেছি। চলুন এখানে দেখুন সুন্দর পাক দেওয়া হয়ে গেছে। এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, দুধটাও শুকিয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন একদম পুরো কিন্তু kalakandের জন্য তৈরি। ট্রের মধ্যে হালকা একটুখানি ঘি ব্রাশ করে নিয়ে মণ্ডটাকে দিয়ে দিচ্ছি ট্রের মধ্যে। এবারে এটাকে খুব ভালো করে সেট করে নেব। খুব বেশি কিন্তু ড্রাই করবেন না, তাহলে kalakandটা কিন্তু শক্ত হয়ে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি যেভাবে বানালাম সেভাবে বানালে আপনাদের kalakand কিন্তু একদম পারফেক্ট হবে। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, কোনো ফ্রিজে রাখার কিন্তু একদমই প্রয়োজন নেই। এবারে ছুরির সাহায্যে আমি আমার নিজস্ব একটা শেপ মতন কেটে নিচ্ছি। এখানে আমি স্কোয়ার শেপে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নেবেন। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর দারুণ কিন্তু টেস্টি আর কতটা ইজি দেখেই নিলেন। তাই বাড়িতে আপনারা রাখি বন্ধনে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।